আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন আমাদের বোন এখানে থাকে কেন, তো আপনাদেরকে অনেক ভিডিওতে আমরা কমেন্টে রিপ্লাই দিয়েছি, যাই হোক বা আপনারা দেখেননি। তো জামাইকে আজকে দেখালাম, কারণ জামাই আমাদের মানে কাজের সাথে যুক্ত আছে, তার জন্য জামাই ওখানে থাকে আর বুনি এখানে থাকে। বুনি ছোটোখাটো কাজের সাথে যুক্ত আছে। আর আমাদের জামাই আসে মানে সন্ধে নাগাদে আসে আর ঠিক ভোরে চলে যায়। আজকে অনেকটা লেট হয়ে গেছে বলে আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারছি। আর আমাদের এইখানে বুনি বা আমি বাবার বাড়িতে আছি, তো এইখানে আমরা আপনাদের সামনে আমাদের বৌমাকে জিজ্ঞেস করব। আচ্ছা বৌমা, আমরা যে দুজন আছি, তো এই সংসারে আমরা দুজন আছি, বুনি আর আমি, তো তোমার কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা নেই।
তোমাকে কোনো অসুবিধা কষ্ট দিয়েছি?
না।
সত্যি আমরা মিলেমিশে আছি আর আমাদের পরিবারটা খুবই সুন্দর আছে। আর বুনি শ্বশুর বাড়ির লোকজনের সাথে আমাদের দুই পরিবারের বন্ধনটা খুব সুন্দর আছে। আর বোনের শাশুড়ি শ্বশুর ওরা খুবই মানে খুবই মাটির মানুষ, খুবই ভালো মানুষ। তো আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা কিন্তু দিলাম, তো নেক্সট বার আশা করি এরকম কমেন্ট আসবে না, ওটাই আশা করছি।
আর আজকে বৌদি কোথায় যাচ্ছে বলছো না সেটা?
হ্যাঁ, আর আজকে আমাদের বৌমা ও বাবার বাড়ি যাবে,
বাবার বাড়ি যাবে, কত খুশি বাবার বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ তো
চা শেষ হয়ে গেছে, দুজনাই যাচ্ছে।
বেশি দিন থাকবি না,
না না, বেশি দিন থাকবো না।
চলে আসবি।
আর ওখানে মা বাবাকে বলবে যে এখানে আসতে।
হ্যাঁ বলবো।
আমাদের কাল বাদ পরশু থেকে মেলা,
হ্যাঁ
হ্যাঁ, এখানে আমাদের গ্রামে একটা ছোট্ট মেলা হচ্ছে, তো বৌমা মন খারাপ হচ্ছে। চাষ চাষের আগে থেকে বলছিল যে মানে বাবা বাড়ি যাব।
বাপের বাড়ি যাব।
হ্যাঁ, ওর মা একটু অসুস্থ আছে, তাই আজকে দুজনা মিলেই যাবে, ভাইও যাবে। ভাই কিন্তু ক্যামেরা পিছনে আছে। কি ভাই এখনো রেডি হয়নি?
হ্যাঁ
কতক্ষণ লাগবে তোমাদের রেডি হতে?
হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি।
বাস আর পাবে না, চলে যাবে বাস।
উড়ে উড়ে যাবো, উড়ে উড়ে।
তাই
হ্যাঁ,
তাহলে থাকো তোমরা।
এর মধ্যে অনেক কিছু আছে,
কি আছে সবাইকে দেখাও।
দেখাও।
ওরে বাপরে, শাল পাতা,
এর মধ্যে পাতা আছে আর মানে শালগুলি দাঁতন আছে,
শাল পাতা আর দাঁতন আছে।
দাঁতন আছে। হ্যাঁ, শাশুড়ি জন্য
ওটা কার জন্য নিয়ে যাচ্ছ? শাশুড়ির জন্য। বাবারে,
গিফট।
তোমার শালি নাই?
হ্যাঁ
শালি নাই তোমার?
না
না, শালি নেই, শালি থাকলে তোমার ভালো হতো না।
আমাদের অসুবিধা নেই,
আমার কেন, আমাদের কোনো লাভ নেই, তোমার লাভ।
শালি থাকলে তোমারই তো লাভ।
আদর যত্ন বেশি পেতে ভাই।
তা যাই হোক, অনেক আনন্দ করলাম, অনেক মানে কি ভিডিওটা বহুত কিছু বললাম। যাই হোক, তো যাই।
থুংড়ি আর কি আমি তাই
বৌমা শাড়ি পরতে জানে না,
জানে না তো শাড়ি পরতে।
আমি তো বলছি জানি না শাড়ি পরতে,
ছোট পাড়া মানুষ, শাড়ি পরতে ও খুব একটা ভালো লাগে না,
শাড়ি তো সামালতে পারবো না।
শাড়ি সামালতে পারবে না। মা আজকে সকালবেলাতে বড় সাইজ একটা মাছ নিয়ে এলো। এরা বলছে সকাল সকালে যাব, একটা বাস আছে তো ওইখানে, ওই বাসটা ডাইরেক্ট মানে শ্বশুর বাড়ি দুয়ারের কাছে
একদম হুম কাছে।
নামবো।
নামবে, যার জন্য ওরা আর অপেক্ষা করছে না।
তাহলে তোমার মাছটা তোমরা খেয়ে নাও কেটে।
কেটে খেয়ে নেবো, অবশ্যই তা তো খেতে হবে।
আরে ভালো লাগবে।
কি মন খারাপ হচ্ছে নাকি?
মাছটাকে আমি জলে ছেড়ে দিয়ে আসবো এখন।
পুকুরে
হুম। আর আমাদের আর একজন নেই, ঠাকুমাও চলে গেছে পিসির বাড়ি।
পুকুরে বড় হবে।
পিসির বাড়ি
সবাই চলে গেছে, খালি আমরা তিনজন বাকি আছি।
সবাই আমরা তিনজন আছি বাড়িতে। তো সত্যি ভালো লাগছে না, মনটা খারাপ হচ্ছে, জামাইও চলে গেছে,
জামাইও চলে গেছে না?
আমি তার জন্য মাছটা নিয়ে আনলাম, আর তোমরা চলে যাচ্ছ সবাই, তাহলে আমার মনটা ভালো লাগবে, খেতে ইচ্ছা হয়
যার জন্য মা বল।
তা অবশ্যই ঠিক, তা অবশ্যই ঠিক, তা দুঃখের বিষয় একটা।
বল? কার জন্য করি? তোমাদের জন্য।
এই দেখুন মা বড় সাইজের মাছ নিয়ে এসেছে, মাছের প্যাকেট নিয়ে এসেছে।
এটা কি মাছ বলো তো?
হ্যাঁ, এটা রুই।
এটা কি মাছ বলো তো? রুই আমার পছন্দের মাছ, কিন্তু আমি কাতলা কম খাই, কিন্তু রুই মাছটা আমার খুব প্রিয় মাছ। কিন্তু কি বলবো, আজকে ভাগ্যে আমার নেই,
সত্যি ভালো লাগছে না, ঠাকুমা সে গিয়েছে তো গিয়েছে, আসার কোনো নাম গন্ধ নেই।
আসার কোনো নাম নেই।
পিসির বাড়ি গেলে ওর আসতে ইচ্ছে হয় না, মেয়ে বলে কথা। আর আমাদের পিসিমণি একটাই, বাবা আর পিসিমণি আমাদের দুজনেই।
হুম
আর আজকেও আমাদের বৌমা চলে যাচ্ছে, ভাইও চলে যাচ্ছে, আমরা পড়ে রইলাম তিনজন।
তিনজন তিনজন তোমরা ঘেটে মেটে ঠিক খেয়ে নেবে, চাপ নেই।
তিনজনা।
কিরকম হয়ে গেছে, হারাধনের দশটি ছেলে।
বলো, হারা দিনের দশটি ছেলে, সে পুরোনো কবিতাটা আমাকে মনে করালে তো।
তাহলে
হ্যাঁ, সেই হারিয়ে হারিয়ে আমরা তিনজন আপাতত বাড়িতে আছি।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা কালকে থাকবো, পরশু দিন চলে আসবো।
ঠিক আছে,
বেশি দিন থাকবে না বাবা,
না না, কালকে দিনটা থাকবো, পরশু দিন।
চাষ হয়ে গিয়েছে ঠিক আছে, তবু ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগে না আমার, জানো।
সে তো অবশ্যই, মানে আচমকা কেউ যদি ঘর থেকে চলে যায় একসঙ্গে, মানে কি, মানে যেমন ঠাকুমা চলে গিয়েছে, আমরা চলে যাচ্ছি, পুরো ঘরটা মানে শূন্য শূন্য শূন্য
তাহলে
এটা কি হয় জানেন তো, এটা বলে ভালোবাসা একটা পরিবারের বন্ধন।
শূন্য
একজন যদি না থাকে আমরা সত্যি তাকে মিস করি, আর তার জন্য মন খারাপ হয়, আর সেটাই মানে অবশ্যই আমাদের হবে।
একদম।
তো ঠিক আছে,
এখন
জামাইয়ের কথা বাদ দিলাম, ও তো আসে যায়।
হ্যাঁ, আসা যাওয়া করে।
ঠিক আছে, তোমাদের লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর এই যে পছন্দ করে মা বৌমাকে ব্যাগ কিনে দিয়েছে।
গিফট
হ্যাঁ, পছন্দ হয়েছে খুব।
খুব পছন্দ হয়েছে।
হুম।
ঠিক আছে, ঘুরে এসো, আবার কিনে দেবো।
তো আর্ট আর্টের কাজ করা আছে।
হ্যাঁ।
বেশ ধরো ধরো তাহলে বুনি, tata Bye bye, আমরা আসছি, দেখা
Bye bye.
হ্যাঁ, আর একটা কথা, মিষ্টি নিয়ে যাব।
হচ্ছে। হ্যাঁ বলো। হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, খালি হাত থেকে যাওয়া যায়?
মিষ্টি কিনবে তোমার শাশুড়ির জন্য?
হুম, ঠিক আছে।
আর আসার সময় আমাদের জন্য আনবে
ও
হ্যাঁ, শুধু থলে
তুমি একে বলো।
দোকানটাকে নিয়ে আসবো।
নিয়ে আসবো, শুধু থলে।
মিষ্টি, নাহলে এখান থেকে দুয়ার থেকে ভেতর দিকে ঢুকতে দেবো না।
আরে বাপরে, এ তো মহাচাপ।
ওই দুয়ারে দাঁড়িয়ে থাকবো, এই এই দুয়ারে ঢুকবো, এই দরজাতে।
দু দু দুধারে দাঁড়াবো।
ঠিক আছে আমরা এইদিকে ঢুকবো না, আমরা সেকেন্ড গেটের দিকে ঢুকবো, পিছন দিকে।
ঠিক আছে, আমাদের দুজন মিষ্টির প্রয়োজন নেই, বুনিগুলো নিয়ে আসো, ঠিক আছে?
এই চাপ নেই, একশো গ্রাম চিনি নিয়ে নিবি।
ঘরে তো চিনি রয়েছে।
হ্যাঁ আবার কি, তাহলে মিষ্টি লাগবে না?
ঘরের চিনি
আরে চিনি দিয়ে তো মিষ্টি হয় কি দিদি, কি বলো?
না না, ঘরের চিনি খাবো না, ওই চিনি কিনে নিয়ে আসো, কিন্তু ঘরের খাবো না।
হ্যাঁ কি বলো, তাহলে একশো গ্রাম চিনি নিয়ে নেবো বাস, ওটাই মিষ্টি মনে করে খেয়ে নিও।
যেটা যেটা বৌদি আনবে আমি সেটাই খাবো।
আমি তো এসে আমি এসে বলবো কিনে নিয়ে এসেছি।
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে, যাই।
তো এটাই বুঝতে পারছি না, ভাইয়ের আর বৌমার এত বুদ্ধি, কি করে ওরা রাতেবেলা ঘুমায়,
তাই তোরা ঘুমাই না।
কি করে ঘুমায় এত বুদ্ধি নিয়ে। ঠিক আছে ভাই, তোমাদের লেট হয়ে যাচ্ছে, তোমরা বেরিয়ে যাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দশটা চল্লিশে, নটা চল্লিশে বাস, এখন টাইম হচ্ছে আটটা ছাপ্পান্ন।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও। হুম ঠিক আছে, যাও বলতে নেই,
ঠিক আছে,
হুম,
হুম হুম
ঠিক আছে আসো।
আবার আসবো।
বেশ তাহলে আসি,
আসছো।
হ্যাঁ, মাকে প্রণাম
হুম।
আসবো নয় আসছি, আবার আসছি, আসছি ফিরে ঘরে আর দুদিন পরে।
করো। হুম,
ঠিক আছে
মা দুর্গা আসছে।
থাক বাবা থাক, ভালোভাবে যা, ভালোভাবে এসো।
এবার আসি গো।
থাক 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 থাক, তোমরা ভালোভাবে আসবে আবার।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে আসি, কল করবো না।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে টাটা বিটি, bye bye, yeah bro.
হুম, bye bye.
শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কত আনন্দ ওর।
হুম।
ও শ্বশুর মানে শ্বশুর বাড়ি গেলে তো আদর পায় না, তার জন্যে।
নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে আমি সকালে বাজার এসেছি, আর আমার সাথে একটা ভাই আছে আমার, ও আছে ক্যামেরা পিছনে। তো আমরা আজকে এসেছি ফ্রিজ নিতে এসেছি, আর ফ্রিজটা আমাদের দেখাশোনা হয়ে গেছে আর পছন্দ হয়ে গেছে। তো আমরা এই ফ্রিজটা এখন চুজ করেছি, আর এটা নিয়ে এখন আর আজকে আজকে যে ফ্রিজটা নিচ্ছি এটা কিন্তু আপনাদের আশীর্বাদ আর ভগবানের ভগবানের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসার জন্য। তাছাড়া আমাদের মানে আমাদের মতন দারিদ্র পরিবারে ফ্রিজ নেওয়া কিন্তু সম্ভব হতো না, এটা আপনাদের ভালোবাসার জন্য।